Ramdhanu টিভির পর্দায় এখন যে মণ্ডপ সজ্জাটি তুলে ধরা হয়েছে সেটি হচ্ছে নতুন সড়ক ষষ্ঠীতলা বারোয়ারি। নতুন সড়ক ষষ্ঠীতলা বারোয়ারি এবারের যে মণ্ডপ সজ্জা পরিবেশ করেছে দর্শনার্থীদের কাছে, সেটির মধ্যে একদম বাঙালিয়ানার ছোঁয়া রয়েছে। খুব সুন্দরভাবে তারা পাখা এবং বেতের ঝুড়ি ব্যবহার করে তাদের মণ্ডপ সজ্জাটি প্রস্তুত করেছে। খুব সুন্দর সুন্দর সূক্ষ্ম কাজ রয়েছে। পোড়া মাটিরও এখানে কিছু কাজ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি মণ্ডপের ভেতর পোড়া মাটি দিয়ে হাতি বানানো হয়েছে এবং খুব সুন্দর সুন্দর পুতুলও রয়েছে। খুব সুন্দরভাবে অভাবনীয় একটা ভাবনা, ঝুড়ির মধ্যে, বেতের ঝুড়ির মধ্যে তারা লাইট দিয়ে তাদের মণ্ডপ সজ্জা আলোকিত করেছে খুব সুন্দরভাবে। সত্যি।
প্রায় পৌনে দশটা, আমরা এখন এসে পৌঁছেছি নতুন সড়ক ষষ্ঠীতলা বারোয়ারিতে এবং হৈমন্তী মাতার সামনে। আমরা এসে দেখছি এখনো এদের আহ, প্রস্তুতি পর্ব তুঙ্গে। আহ, কেমন লাগছে? আমার সহ সঞ্চালককে জিজ্ঞাসা করবো কেমন লাগছে দাদা?
হ্যাঁ, প্রথমত হচ্ছে যে আমরা যখন পুরো আহ, ঠাকুরটা দেখবো তখন তো ভালো লাগবে, কিন্তু তার আগের প্রস্তুতি পর্ব, এই যে সকলের মধ্যে একটা সাজো সাজো রব, এর কিন্তু একটা আলাদা সৌন্দর্য আছে, তাই না বলো?
একদমই তাই।
এবং আহ, এইখানে এসে আমাদের টিমের প্রত্যেকেরই খুব ভালো লাগছে। আমরা বরঞ্চ আহ, এই পুজো সম্বন্ধে একটু জেনে নিই ওনাদের কাছ থেকে।
হ্যাঁ, আমরা একজনকে পেয়েছি, আহ, আমাদের এই আহ, বারোয়ারি কর্মকর্তা একজন।
হুম।
নমস্কার দাদা, আপনাদের এই পুজো এখনো তো মোটামুটি আহ, চলছে কাজকর্ম, তো মোটামুটি কব- কখন শেষ হবে?
আজকে রাতের মধ্যে চেষ্টা করবো আমরা শেষ করে দিতে।
আচ্ছা।
এখন কিছু কিছু লেবার আসেনি, ওরা ওরা চেষ্টা করছে, ওরা আপ্রাণ চেষ্টা করছে। এই বাইরেটা হয়ে গেছে, ভেতরটা হলে আমাদের কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, এবার আ-
আর ঠাকুরের সাজ আমাদের চলে এসছে, সাজ একটু সাজানো হয় মাকে।
প্যান্ডেলটা তো খুব সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর এটা চলছে, কাজ চলছে আমাদের, হয়তো আমরা আজকে রাতের মধ্যে সব কমপ্লিট করে দেবো।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনাদের আহ, যে পুজো, সেখানে এই যে আহ, দর্শনার্থীরা আসছে, কেমন ভিড়? আগের বছর এবছর কেমন ভিড়?
আজকের ভিড় খুব একটা নেই, ভিড় কালকে থেকে শুরু হবে অ্যাকচুয়ালি। আজকে সবাই আসছে, একবার চেষ্টা করছে ঠাকুরটা দেখে নেওয়ার জন্য, কিন্তু আমরা কমপ্লিট এখনো করতে পারিনি। আশা করছি।
এবছর কিছু বিশেষত্ব আপনাদের রয়েছে?
মানে এবার প্যান্ডেলের থিম যদি বলি সেটা কি আপনাদের?
প্যান্ডেলের থিম একটা, এটা হচ্ছে একটা ওই কুটির শিল্পের উপর একটা থিমটা হয়েছে। এটা হচ্ছে ওই একটা কুটির শিল্পের উপর থিম হয়েছে। এটা ওই টোরা টেরাকোটা আছে সামনে, ওই গণেশ আছে, এই- এই দিয়ে একটা এই কুলো ডালা এই দিয়ে একটা আমাদের একটা থিম তৈরি হয়েছে।
আগে দেখতাম বাড়িতে একদম কাকিমারা, মা কাকিমারা এগুলোই কিন্তু হাতে তারা ব্যবহার করতো, হাতে বুনতো।
ব্যবহার করতেন। হ্যাঁ, একদম।
আহ সেটাকেই আহ, খুব ভালো লাগলো আপনাদের এখানে এসে। আপনাদের এবছর কোনো বিশেষত্ব কিছু রয়েছে?
আমাদের বিশেষত্ব ওই প- প্রতিমা, পুতুল মূর্তি প্রতিমা এবং এই প্যান্ডেল আর লাইট।
আচ্ছা, একদম তাই। আপনাদের আহ, প্রতিমা নিরঞ্জন আহ, কিভাবে হয়, কবে হয়?
আমাদের প্রথম নি- বিসর্জন নিরঞ্জন হবে, প্রথম বিসর্জন।
প্রথম বিসর্জনে? আচ্ছা।
কিন্তু আমাদের রাসের গাড়িতে যেত, এবার আমরা মাকে কাঁধে নিয়ে যাবো।
হ্যাঁ,
আবার চিরাচরিত প্রথায় যাবেন,
মানে এবছর প্রথম বছর।
প্রথম প্রথম বছর এবার।
চিরাচরিত প্রথা কৃষ্ণনগরের যেটা।
এবার হ্যাঁ, এবার চেষ্টা করবো, চেষ্টা করবো এবার আমরা ঠিক হয়ে গেছে ঠাকুর, এবার সাঙে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা রামধনু পক্ষ থেকে অনেক ধন্যবাদ আপনাদের, আহ,
ধন্যবাদ আপনাদের আপনার আসার জন্য।
আপনাদের
আপনারা এই যে এটা আসলেন, আমাদের ইন্টারভিউ নিলেন, আমাদের যতটা হয়েছে সেটা আপনারা দেখালেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।
অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকুন, পুজোয় খুব আনন্দ করুন। বন্ধুরা, আমরা এবার যাব অন্য কোনো বারোয়ারিতে।